নমস্কার বন্ধুরা, welcome to শিক্ষা নিকেতন two point zero চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে একটি ছোট্ট বিষয় সম্পর্কে আলোচনা করব। এর আগের ক্লাসে কেন্দ্রীয় প্রবণতা যে তিনটে একক হয়, গড়, মধ্যমান এবং ভূষিষ্ঠক, গড় আর মধ্যমান আমি অলরেডি আলোচনা করেছি। আজকে ভূষিষ্ঠক সম্পর্কে আলোচনা করব বা mode. এই mode কাকে বলে প্রথমেই জানব, তারপরে জানবো এটি নির্ণয় করতে হয় কিভাবে, তারপরে জানবো এর প্রকারভেদ, তারপরে জানবো সুবিধা এবং অসুবিধা। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই দেখো mode কাকে বলে। মোডের সংজ্ঞাটা ঠিক এমনভাবেই দেওয়া হয় যে কোনো রাশিমালার মধ্যে যে স্কোরটি সব থেকে বেশিবার ব্যবহার করা হয়ে থাকে তাকে ভূষিষ্ঠক বা mode বলা হয়। উদাহরণস্বরূপ বলতেই পারি যে যখন একটি দশটি বাড়ির মধ্যে পাঁচটি বাড়ির লাল রং এবং বাদবাকি সবগুলি সাদা, কালো বা সবুজ, নীল বা হলুদ, এখানে ওই একটি বাড়ি যেটি পাঁচটি বাড়ি লাল রং করা হয়েছে সেটিকেই আমরা ভূষিষ্ঠক হিসাবে জানব। অর্থাৎ একাধিকবার অনেক সংখ্যার মধ্যে একাধিকবার যেটি ব্যবহার করা হবে সেটি mode বা ভূষিষ্ঠক হিসাবে ধরা হয়ে থাকে। ভূষিষ্ঠক নির্ণয় করার ক্ষেত্রে বললাম যেমন দেখো বিভিন্ন সংখ্যা আছে five, nine, eleven, twelve, eleven, eight, one, six. এর মধ্যে যেহেতু ইলেভেন টু টাইম দুবার ব্যবহার করা হয়েছে তাই নিম্নলিখিত ভূষিষ্ঠকটি হলো ইলেভেন। আবার অনেক ক্ষেত্রে যদি ইলেভেন ইলেভেন পাশাপাশি টুয়েলভ টুয়েলভ থাকে সেক্ষেত্রেও দুখানা দ্বীপ দুটি ভূষিষ্ঠক পাবো। আবার কোনো ক্ষেত্রে যদি ইলেভেন দু দুইবার, টুয়েলভ দুবার এবং এইট দুবার, সেক্ষেত্রে তিনটে ভূষিষ্ঠক হবে। অর্থাৎ একাধিকবার যে মানগুলার ব্যবহার করা হয়ে থাকে তাকেই আমরা ভূষিষ্ঠক বলি। তবে এক্ষেত্রে নজর রাখতে হবে যেন সবার সমান ব্যবহার থাকে। ধরো ইলেভেন দুবার ব্যবহার হয়েছে, টুয়েলভ তিনবার ব্যবহার হয়েছে, সেই ক্ষেত্রে আমরা টুয়েলভকেই ভূষিষ্ঠক হিসাবে ধরে নেব। ঠিক আছে। দ্বিতীয়, ভূষিষ্ঠকের প্রকারভেদ যথা অপরিশোধিত ভূষিষ্ঠক এবং প্রকৃত ভূষিষ্ঠক।
কিউড mode আর ট্রু mode. এর সংজ্ঞা তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি এর সংজ্ঞা কমেন্ট বক্সে তোমাদের জানিয়ে দেব। দেন আসি মোডের সুবিধা। ভূষিষ্ঠক নির্ণয় করা অপেক্ষাকৃত সহজভাবেই নির্ণয় করতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ যে সংখ্যাগুলোর মধ্যে যেটি বেশি ব্যবহার হয়েছে তাকে তাড়াতাড়ি খুঁজে বের করতে পারলেই ভূষিষ্ঠক নির্ণয় করা যায়। ভূষিষ্ঠক নির্ণয় করতে হলে কম সময় লাগে, কম সময়ের একটা লাগে, কারণ অনেকগুলি সংখ্যার মধ্যে জাস্ট চোখ বুলালেই তোমরা ভূষিষ্ঠক নির্ণয় করতে পারবে। লেখচিত্রের দ্বারা এটি প্রকাশ করা যায়, গুণবাচক তথ্য ব্যবহার করা হয় এবং লাস্ট যেটি ব্যবহার প্রান্তীয় মানের দ্বারা এটি প্রভাবিত হয় না। এর অসুবিধাগুলি কি কি? ভ্রান্ত হওয়ার সম্ভাবনা ব্যাপক থাকে, গাণিতিক পদ্ধতির ব্যবহার করা হয় না, অর্থাৎ ম্যাথামেটিক্স যেসব রুলস বা রেগুলেশন আছে সেগুলির ব্যবহার করা হয় না, সমস্ত রাশিমালার সংখ্যার মান প্রভাব পড়ে না, অর্থাৎ যে সমস্ত সংখ্যাগুলিকে এর প্রভাব খুব একটা পড়ে না, প্রত্যেক রানীর না ওটা রাশির ব্যবহার হয় না এবং বীজগণিতের নিয়মে সহজে নির্ণয় করা যায় না। এই ছিল mode অসুবিধা মোডের। তাহলে বোঝাতে পারলাম আজকের ক্লাস এতটুকুই। যদি এই ক্লাস সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তোমরা আমার কমেন্ট বক্সে জানিও। আজকের মতো এতটুকুই।